নমস্কার বন্ধুরা, চুমকি রন্ধনশালায় আপনাদের সবাইকে স্বাগত। আজ নিয়ে এসেছি বাঙালির অতি প্রিয় এবং ভীষণই পছন্দের একটি পদ, ডিমের অমলেটের কারির recipe. যারা বাড়ি থেকে দূরে দূরে একা একা থাকেন এবং নতুন রাঁধুনিদের জন্য কিন্তু এটা একদম সহজ recipe বলা যেতে পারে। ভীষণ সহজ একটা পদ্ধতিতে আমি এই রান্নাটা করে দেখিয়েছি। তাহলে চলুন এবার এই recipe টা দেখে নেওয়া যাক। প্রথমেই আমাদের ডিমের অমলেট তৈরি করে নিতে হবে। তার জন্য একটা বাটির মধ্যে আমি চারটি ডিম ভেঙে নিচ্ছি। পরিমাণটা আপনারা আপনাদের প্রয়োজন মতো বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। চারটে ডিমের মধ্যে আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার সমস্ত উপকরণ একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। সমস্ত উপকরণ আমি একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার অমলেট তৈরি করার জন্য ফ্রাই প্যান ভালো মতো গরম করে তার মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। অবশ্যই রান্নাটা সর্ষের তেলেই করতে হবে। তেলটা ভালো মতো গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে ফেটিয়ে রাখা ডিমটা দিয়ে দিলাম। আর এখানে আমি অমলেটটা দুভাগে করে নেব। তার জন্য আমি এখানে অর্ধেকটা দিয়ে দিলাম আর অর্ধেকটা রেখে দিলাম। এবার দু মিনিট মতো অপেক্ষা করে অমলেটটাকে এক সাইড থেকে এরকমভাবে ফোল্ড করতে থাকতে হবে বা ভাঁজ করে নিতে হবে। ডিমটাকে ফ্রাই প্যানে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এরকমভাবে ফোল্ড করতে যাবেন না, তাহলে কিন্তু এটা ভেঙে যাবে। আবার খুব বেশিক্ষণ রেখে দিলে কিন্তু এটা আবার ফোল্ড করা যাবে না, তখনও কিন্তু ডিমটা ফোল্ড করতে গেলে ভেঙে যাবে। দু মিনিট রাখার পর এইভাবে ফোল্ড করে নেওয়ার পর খুন্তির সাহায্যে এইভাবে ছোট ছোট পিস করে কেটে নিতে হবে। এবার এই অমলেটের পিসগুলোকে চারিদিক থেকে সুন্দর করে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন অমলেটের পিসগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নেব আর এইভাবে আমি সেম পদ্ধতিতেও ভেজে নেব। এবার আমি গ্রেভি তৈরি করার জন্য পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এখানে আমি আগে থেকে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে নুন আর অল্প পরিমাণে হলুদ গুঁড়ো। এবার এই আলুগুলোকে ভালো করে ভেজে তুলে নিতে হবে। দেখুন আলুর টুকরোগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এবার আমি ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা। ফোড়নের একটা মিষ্টি গন্ধ বেরিয়ে আসা পর্যন্ত ফোড়নটাকে ভালো করে ভেজে নিয়ে তারপর আমি দিয়ে দিচ্ছি মিহি করে কুচানো পেঁয়াজ। একটা বড় সাইজের পেঁয়াজ আমি এখানে ব্যবহার করেছি। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে চিনি। তেলের মধ্যে যদি চিনি দেওয়া হয় তাহলে গ্রেভির কালারটা কিন্তু খুব সুন্দর আসে। পেঁয়াজটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর টমেটো বাটা। মশলার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত সমস্ত কিছু ভালো করে ভেজে নিতে হবে। মশলার কাঁচা গন্ধ চলে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো আর হাফ টিস্পুন জিরে গুঁড়ো। এখানে আমি লঙ্কা গুঁড়ো ব্যবহার করছি না, তার কারণ এখানে আমি শুকনো লঙ্কা বেটে দিয়েছি। আপনারা চাইলে এখানে লঙ্কা গুঁড়ো ব্যবহার করতে পারেন। গুঁড়ো মশলা দেওয়ার পর মশলাটা একটু শুকনো শুকনো হয়ে গেছে। এবারে আমি অল্প পরিমাণে জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব।
মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা আলু। এবারে সমস্ত কিছু একসাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। এতে আলুগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর রান্নার সময়টাও অনেকটা কমে যাবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। আর সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে কষিয়ে নিতে হবে চার থেকে পাঁচ মিনিট মতো। আর কড়াইটাকে ঢাকা দিয়ে লো ফ্লেমে এটাকে কষাতে হবে প্রায় পাঁচ মিনিট মতো। আলুর সাথে আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। তো এই সময় এর মধ্যে দিয়ে দিতে হবে গ্রেভির জন্য পরিমাণ মতো গরম জল। অবশ্যই এখানে গরম জলই ব্যবহার করবেন, আর যে যেমন গ্রেভি রাখতে চান জলের পরিমাণটা সেই মতোই দেবেন। পরিমাণ মতো জল দিয়ে কড়াইটাকে ঢাকা দিয়ে আলু সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নিয়েছি আমি। সময় মোটামুটি মিনিট পাঁচেক লেগেছে। এবার ডিমের টুকরোগুলো গ্রেভির মধ্যে দিয়ে দিচ্ছি। সবশেষে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। তারপর সমস্ত উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে দিচ্ছি। আবারও সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর কড়াইটাকে ঢাকা দিয়ে লো ফ্লেমে রান্না করে নিলেই কিন্তু আমাদের ডিমের অমলেটের কারি এখানে অলমোস্ট রেডি হয়ে যাবে। আমাদের দারুণ সুস্বাদু ডিমের অমলেটের কারি এখানে একদম রেডি। এবার কড়াইটাকে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পর আমি এটাকে সার্ভ করে দেব। ভাত হোক বা রুটি পরোটা, যে কোনো সাথেই কিন্তু এই অমলেটের কারিটা খেতে দুর্দান্ত লাগে। তাহলে আমার আজকের এই recipe আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমি চ্যানেলে যখনই কোনো নতুন recipe শেয়ার করবো নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতন এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাবো নতুন কোনো recipe নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।